না দিয়ে একটা খাতার মধ্যে লেখা দিল যে তেইশে জুলাই ওনারা শাহবাগ থানার মাধ্যমে আঞ্জুমান মুফিদুল ইসলামে নিয়ে আসছে, চব্বিশে জুলাই রায়েরবাজার বুদ্ধিজীবী কবরস্থানে দাফন করছে। আর আপনারা যদি বেশি তথ্য লাগে তাহলে শাহবাগ থানায় ওখানে যান, ওখানে বিএল নামে একটা কর্মকর্তা আছে, বিএল নামে একটা অফিসার আছে, ওনার কাছে যান, ওনার কাছে তথ্য আছে। তো ওনার কাছে যাই আমরা ডাইরেক্ট সরাসরি ওনার কাছে গেলাম শাহবাগ থানায়, যা বললাম যে অজ্ঞাত কাটায় জিটি নাম্বার তেরোশো উনষাটের বেয়ারি সার্টিফিকেটটা দেখান। তো উনি আমাকে, আমার মামাকে, আমার মেজো ভাইকে রুমে বসাইলো। বসানোর পরে ওই সার্টিফিকেটটা পইরা শোনাইতেছে। তো পইরা যখন শোনাইতেছে ওখানে যা লেখা ছিল আমরা ওগুলো শোনার পর আর কি কি বলবো ঠিক ছিলাম না। ওখানে লেখা ছিল আপনার আঠারো জুলাই আমার ভাই যে রাতে বের হয়েছে ওই রাতেই দক্ষিণ কাজলা থানা অধীন, মানে যাত্রাবাড়ি দক্ষিণ কাজলা থানা অধীন তাকে টর্চার করছে। টর্চার করার পর পিছন থেকে গানশট দিয়ে তিনটা গুলি করছে, মানে ওখানে যা লেখা আছে পিছন থেকে তিনটা গুলি করছে এবং তার শরীর ঝাঁঝরা করে ফেলছে। মানে এত পরিমাণ ছড়া গুলি ছিল যেটা আর কি যারা পোস্টমর্টম করছে এরা গণ্য শেষ করতে পারে নাই। তারপর নাকি সবচেয়ে বড় কথা এবার আসেন যে তারপর নাকি ছাত্ররা নিয়ে গেছে ঢাকা মেডিকেল। তাহলে আমার আমার ভাই নাকি পালস লড়তেছিল, হার্টবিট লড়তেছিল, ঢাকা মেডিকেল নিয়ে গেছে। তো ওখানে একটা হিজলা আর কি ভর্তি করছে ইমার্জেন্সি, ওই হিজলাকে আর কি আমরা পাইছি একটা টিকিট, মানে টিকিটের মাধ্যমে ওনাকে বের করছে। ওই টিকিটটা আমরা পাইছি আমাদের হাতেও, ওটা অনেকদিন পর পাইছি, মানে আমি এখন আর কি সব একসাথে বলতেছি। মানে ওই টিকিটটা পাইছি, পাওয়ার পরে ওনাকেও ফোন দিছিলাম, উনি বলতেছে আমরা তো ঢাকা মেডিকেল ওই সময় অনেক লাশ ভর্তি করছি, মানে যাদের আর কি হার্টবিট লড়তেছিল তাদেরই ভর্তি করছি, আর যারা একটু মানে একটু বেঁচে আছে তাদেরকে আমরা ইমার্জেন্সি ভর্তি করে ফেলছি। আর এটার জন্য আমাদের অনেক বকাবকি শুনতে হয়েছে। পরে উনি আর কি মিডিয়ার সামনে আসতে চায় না, এসে ওনার নাম্বারটা আমার কাছে আছে। তো তারপরে আর কি আপনার যে বিএল যে, তাকে বললাম যে এটা কেমনে কি হইলো, মানে এই যে বললাম যে ছাত্ররা নিয়ে গেছে আঠারো জুলাই ওই কাজলা থেকে, নিয়ে যাওয়ার পর পাঁচ দিন পর, মাত্র পাঁচ দিন একটা লাশ কিভাবে রাখে, আসল পয়েন্ট এবার আসেন যে মাত্র পাঁচ দিন রাখছে। তো আঠারো জুলাই আমার ভাইকে টর্চার করে গুলি করে বুক ঝাঁঝরা করে মারছে, মারার পরে ছাত্ররা নাকি ঢাকা মেডিকেল নিয়ে আসছে, নিয়ে আসার পর পাঁচ দিন পর আপনার শাহবাগ থানার মাধ্যমে তেইশে জুলাই আঞ্জুমান মুফিদুল ইসলামকে দিচ্ছে, আর আঞ্জুমান মুফিদুল ইসলাম রায়েরবাজার বুদ্ধিজীবী কবরস্থানে দাফন করছে। তো এরপর এটা শোনার পর আমরা এখন পর্যন্ত সমন্বয়ক উপদেষ্টা সবার কাছে এত পরিমাণ গেছি যে আমাদের চেহারা তাদের মুখস্থ হয়ে গেছে, কি বলবো। এবং কি তথ্য তথ্য সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম ভাইয়া আমাদের বাসাও আসছিল, এবং কিছুদিন আগে সে আমাদের সাথে কবরস্থানে গেছিল, আমাদের আমরা সহ আর পাঁচ ছয়টা ফ্যামিলিকে নিয়ে কবরস্থানে গেছিল। তারা শুধু আমাদেরকে আশ্বাস দিতেছে, কিন্তু আশ্বাসটা কবে শেষ হবে এটা আমরা তো বলতে পারতেছি না, আর ওনারাই তো বলতে পারে না। আর সবচেয়ে বড় কথা দেখেন আপনারা যে পাঁচই আগস্টের আগে পাঁচই আগস্টের আগে শেখ হাসিনা থাকা থাকা অধীনকালীন এই রায়েরবাজার বুদ্ধিজীবী কবরস্থানের খবর কিন্তু আমরা জানি, মিডিয়ার মাধ্যমে জানি। তো শেখ হাসিনা যখন পতন হয়, শেখ হাসিনা যখন দেশ ছেড়ে পালিয়ে যায়, তো অন্তর্বর্তীকালে সরকার যখন নতুন গঠিত হয়, তাদের কি উচিত ছিল না এই রায়েরবাজার বুদ্ধিজীবী কবরস্থানের এই কাজটা সবার আগে করার? আর আরেকটা বিষয়, আমরা তো শহীদ পরিবার কিছু হইলেও পাইছি। বৈষম্য বিরোধী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা নিখোঁজ ফ্যামিলি, তাদের তো এখন পর্যন্ত একটা টাকাও পায় নাই। আর তাদের ছেলের সাথে কি হয়েছে তারা কিচ্ছু জানে না। ওই যে রায়েরবাজার বুদ্ধিজীবী কবরস্থান একশো চোদ্দটা কবর, তাদের সবার ছিল পিতৃ পরিচয়, ছিল পরিবার।
বেওয়ারিশ।
ওই যে রায়েরবাজার বুদ্ধিজীবী কবরস্থান সব একশো চোদ্দটা কবর, সবার ছিল পিতৃ পরিচয়, ছিল পরিবার। স্বৈরাচার সরকারের কারণে তাদেরকে বেওয়ারিশ ভাবে দাফন করা হয়েছে। তারা তো ছিল না বেয়ারিশ, তারা সবাই ছিল ওয়ারিশ। তাদের ফ্যামিলি পাগলের মতো খুঁজতেছে, তারা হয়তো জানেও না যে তাদের ছেলে এভাবে বেয়ারিশ ভাবে ঘুমিয়ে আছে, তাদের স্বামী এভাবে বেয়ারিশ ভাবে ঘুমিয়ে আছে।
আচ্ছা, এখন আপনাদের ভাই লাস্ট মানে কি চাচ্ছেন যে ওদের খুঁজে বের করা বা শনাক্ত করা, এটা বলবেন যে লাস্ট।
শুধু আমাদের লাশটা ভাইয়া, ওখানে যারা আছে একশো চোদ্দটা কবর, ওই যে আমি বললাম না ওখানে কেউ বেয়ারিশ না, সবাই ওয়ারিশ। আমার ভাই সহ ওখানে যারা শুয়ে আছে সবাইকে শনাক্ত করার জন্য আমি সরকারের কাছে রিকোয়েস্ট করবো, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে রিকোয়েস্ট করবো। আর তাদের কাছে আর কত রিকোয়েস্ট করবো বলেন, তারা শুধু আশ্বাসই দিতেছে। আর তারা বলে তারা যাদেরকে কাজ দেয় তারা সোলো কাজ করে। তাহলে আপনারা তাদেরকে ওরকম মানুষদেরকে কাজ দিবেন কেন? তারা যদি সোলো কাজ করে তারা তো সোলো কাজ করবেই, তাদের তো স্বজন হারায় নাই, তাদের স্বজনের তো শেষ দেখা তারা দেখ, মানে তাদের স্বজন তো হারায় নাই। আমরা তো আমার ভাই হারাইছি, আমার ভাই শেষ দেখাটুকু দেখতে পাইনি, এক মুঠো মাটিও কবরে দিতে পাইনি পরিবারের কেউ। এমনকি রায়েরবাজার বুদ্ধিজীবী কবরস্থান একশো চোদ্দটি কবর, আজও জানি না আমার ভাইয়ের কবর কোনটা। আমার মা বাবা ভাই বোন তাদের আগে আমি কিভাবে সামলাবো বলেন? এবং কি আমার ভাইয়ের সাথে যে ছোট ছেলেটা শুয়েছিল তার ফ্যামিলির সাথে আমার কন্ট্যাক্ট হয়েছে, মানুষ চেষ্টা করলে সবই পায়। তার ফ্যামিলিকে আমি পাইছি, তো তার লাশও তারা পাইছে, কিন্তু আমার ভাইয়ের লাশটা আমি পাই নাই। আর এইসব লাশগুলো গুম করাতে যে সাহায্য করছে শেখ হাসিনার নির্দেশে এগুলো গুম হয়েছে, ঠিক আছে। শেখ হাসিনাকে তো এক হাজার বার ফাঁসি দিলেও তার শাস্তি কমবে না। তার সাথে এই যেমন ধরেন আপনার শাহবাগ থানার শাহবাগ থানার মানে ওগুলা তো আছে, কিন্তু শাহবাগ ছোটখাটো যেটি শাহবাগ থানার সাবেক এসআই জব্বার, ওর মাধ্যমে আমার ভাই সহ একশো চোদ্দটি লাশ দাফন হয়েছে।
আব্দুল্লাহ আইজিপি।
পয়েন্টে আসেন যে একটা পয়েন্টে আসেন যে পাঁচ, এখনো কিন্তু ছয়টা লাশ আছে ঢাকা মেডিকেলে, হ্যাঁ, ওটা পাঁচই আগস্টের লাশ। পাঁচই আগস্টের সময় আর কি ওনারা মানে আপনার ইয়া হয়েছে আর কি, বদলি হয়েছে। তো এর আগে যে লাশগুলো ছিল এগুলো সব দাফন করছে শাহবাগ থানা সাবেক এসআই জব্বার, ওনার স্বাক্ষরে এই লাশগুলো দাফন হয়েছে। তাহলে ও কেন এগুলো দাফন করছে? তাহলে ও ও আপনার সরকারের সাথে কাজগুলা করছে, ফেসিস্ট আওয়ামী লীগ সরকারের সাথে এগুলা কাজ করছে। আর শেখ হাসিনাকে, শেখ হাসিনার একটাই আর কি একটাই শাস্তি দিতে হবে যে তাকে ফাঁসির মঞ্চে এনে ফাঁসি দিতে হবে, এবং তার সাথে যারা এই কাজগুলো করছে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, পুলিশ বাহিনী এবং নাম না জানা অনেক লীগ আছে, তাদের সবাইকে একটাই শাস্তি দিতে হবে যে ফাঁসির মঞ্চে ফাঁসি, আর কোনো শাস্তি হবে না তাদের। আর বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের কিছু উপদেষ্টা বলে যে আপনার আওয়ামী লীগের মানে আওয়ামী লীগের